মামা, আরে সূর্য মামা,
হুম,
দেখি তো সূর্য মামা।
ই করে লাগে যাও
ওরে বাবা যাচ্ছে কিছু না।
বাবা, গাড়ি আহে
দেখে তো সূর্য মামা দেখি।
পরে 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 দেখাবো।
সূর্য মামা দেখাও। কোন ও
এই দেখো, এই দেখো, দেখছো?
কত সূর্য মামা, কত সূর্য মামা, কত সূর্য মামা। নাই মামা। বাবা, আমি হেন গেছিলাম, হেন আমার আম্মুর গেছিলাম।
তাই
আমি বাবা আমি পেয়ারা খাম,
কোন পেয়ারা?
ওই যে পেয়ারা গাছে পেয়ারা
ওটি পাকে নাই, পাকলে ছেড়ে দিব না, ওখানে ছিলে তো দাদাই মারি দিব।
মানতে ওরকম কত দি পেঁপে, আমি ওদের পেঁপে দি খাম,
কি পেঁপে মারবো
আমি পেঁপে খাম, আমি পেঁপে তো খাম।
বাবা। গাড়ি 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 দেখছো? ওই যে গাড়ি,
দেখো শিয়াল
ওই শিয়াল,
হুজে হুন্ডে গেল গাড়ি গাড়ি
শিয়াল না বেজি বেজি।
আমার জামাই এদিকে মানুষ ভালো না। আমরা সেই কি দাঁড়ানো অনেক মানুষ না বিকেলবেলা কয় সালাম বিয়া করবো, মেয়ে বিয়া দিব না, মেয়ের বিয়ার কথা কয় না, সালাম বিয়া করবো। সুন্দর কথা।
আস্তে আস্তে আস্তে, ওই যে গাড়ি গাড়ি, ওই আমানুল্লাহ, ওই দেখ আমানুল্লাহ, ওই যে ওই যে আমানুল্লাহ দেখছো? ওই যে আমানুল্লাহ, ওই যে আমানুল্লাহ। কি হয়েছে
আচ্ছা।
কাকু বাড়ি?
পারি না।
আসো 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 বাবা আসো। নূর এই যে গেলাম গামি।
এই পড়ছি মনে যায় আমি মাপ করে চলো। এই দেখো পোকা তোমার পিছনে, বুঝতে পারিনি। এই দেখো পাকা পাড়া দিলে তুলে জায়গা পরে।
গাড়ি আসে, ওই যে গাড়ি আসে বেটা, ওই তো রিক্সা আসে, দেখছো দেখছো রিক্সা আসে।